ভালো আছো ঠাকুমা?
হ্যাঁ,
তোর বাড়ি কোথায়?
পীরগাছা।
ও আচ্ছা, তো অনেক দূরে। হ্যাঁ।
ওই তো বিল্লা পীরগাছা।
ও আচ্ছা।
ওই আগে রাস্তায় কাজ করতাম বাবা, এখন পারিনি।
ও, কোথায় কাজ করতে আগে?
রাস্তায় কাজ করতাম, এই রোডে কাজ,
ও আচ্ছা।
এখন পারিনি, তো অচল হয়ে গেছে কি কর-
হুম। এখন এখানেই ভিক্ষা করো?
হ্যাঁ হ্যাঁ
এখানে ভিক্ষা করো এখন?
হ্যাঁ, ঠিক আছে বাবা।
আচ্ছা, প্রতিদিন এখানে আসো?
হ্যাঁ
প্রতিদিন আসো এখানে?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে তোমার?
ছেলে আছে একটা বাবা, সে কথা শোনে না, মদ খেয়ে মাতাল।
ও আচ্ছা, দেখাশোনা করে না?
না
আচ্ছা। হুম। তাহলে এই মানে ভিক্ষা করে যা পাও সেটা দিয়েই খাও নাকি?
না, ছেলেটা খায়নি।
হ্যাঁ
আমার ওষুধপালা করে আমি ঘর ভাড়া থাকি, বাড়ি বিক্রি করে মেয়ে দুই মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ।
এখন কি করব, থাকতে তো হবে, ভাড়া বাড়ি থাকি, তার পয়সা দিতে হয়, নিজের ওষুধপালা লাগে।
কত ভাড়া দিতে হয়?
ও 1100।
1100 টাকা ভাড়া দিতে হয়?
হ্যাঁ,
1100 টাকা মাসে ম্যানেজ করতে পারো?
ও কোনো মাসে পারি, কোনো মাসে পারি না। হয়তো শুকনোর দিন হলেই পারি, এখন বর্ষাকালে পারি না, নিজের পেটের ভাত জোগাড় করতে পারি না। তা
হুম। তা বাড়িওয়ালা কিছু বলে না ঠিকঠাক পয়সা না দিলে?
বলে, মুখ ঝুট করে, অনেক কিছু বলে। কি করবো বাবা, অভাবের মাঝখানে শুনতে হয়, কিচ্ছু করার নেই।
ও আচ্ছা, মানে খুব কষ্ট করেই দিন যায় নাকি?
কি করবো বলো, কপালে তো কষ্ট আছে, বুঝতে তো পারি না।
হুম।
তো এখানে বাসে নিয়ে কেন বাসবো তুমি?
সেটাই, হ্যাঁ হ্যাঁ। তো নাও, আমি কিছু দিচ্ছি তোমাকে, হ্যাঁ, তোমার একটু হেল্প হবে, সাহায্য হবে।
যা
ঠিক আছে, আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে? হ্যাঁ,
করে
আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে?
কিছু দেখে থাক।
যেন আরো বড় হতে পারি এবং তোমাদের যেন আরো সাহায্য সহযোগিতা করতে পারি, ঠিক আছে?
নিজের মনটা পরিষ্কার রাখবা বাবা, মনটা পরিষ্কার রাখবা, সব ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। আমি চাই তোমরা বড় হও, যে দুদিন বেঁচে থাকি তোমাদের কাছে হাত পেতে চেয়ে বেঁচে থাকি, আর কি করবো বল।
হুম। যাই হোক, এখান থেকে মাঝে মাঝে আসলে আমি দেবো।
হ্যাঁ, মাঝে মাঝে মানে বৃহস্পতিবারে বৃহস্পতি আসে এখানে।
ও, সপ্তাহে একদিনই আসো শুধু?
হ্যাঁ,
আর কোথায় যাও, আর কোথায় বসো?
আর কোথায় যাবো, ওই বাস স্ট্যান্ডে স্ট্যান্ডে ঘুরি, ও নিজেদের জানাশোনা জায়গায় যায়।
ও, ওইসব জায়গায়। হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবো বলো এখন? সব জায়গায় গেলি তোমরা চেনবা, হয়তো জানবা, মাসির হাতটা ধরে চলবা।
হুম হুম।
অচেনা জায়গায় গেলে কেউ হাতও ধরবে না, জিজ্ঞাসাও করবে না।
না সে তো ঠিকই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য।
আমি এখান দিয়ে যাওয়ার সময় মাঝে মাঝে দেখি তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকেই আসা যাওয়া করে।
হ্যাঁ।
তোমাদের বাড়িটা কোন জায়গায় বাবা?
আমি এই তো এইখানেই থাকি, এই স্টেশনের পাশেই থাকি।
ও,
ঠিক আছে, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে?
আমি মাঝে মাঝে বাজারটাও ঘুরি। হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর তোমার মঙ্গল করে।
ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে, অফিসে বেরোবো। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ওকে।
হ্যাঁ, ঈশ্বর মঙ্গল করে বাবা।